হ্যালো, আজকে আসলাম একটা কথা নিয়ে। একটু আগে সোশ্যাল মিডিয়ায় একটা video দেখছিলাম, তো ওখানে content এর মূল উপলব্ধিটা ছিল এরকম যে একজন শাশুড়ি তার মেয়েকে এক প্লেট ভাত দিয়ে, অথবা খিচুড়ি যদি বলি, যে কোনো একটা খাবার এক প্লেট দিয়ে মেয়েকে দেওয়ার পরে তার পুত্রবধূর হাতে এক প্লেট খাবার দিছে, সেম সেম। বলল যে, মেয়েকে বলল আর কি, যে তোরা দুই বোন মিলে এই খাবারটা খাবি, আর পুত্রবধূকে বলল যে নাও তুমি তোমারটা খাও। এখন মেয়ে জিজ্ঞাসা করলো যে আমাদের দুইজনকে এক প্লেট, আর ওই যে তোমার পুত্রবধূকে এক প্লেট দিলে একজনকে, এটা কেমন হলো? তো মা উত্তর দিল যে তোমাদেরকে বিয়ে দিয়ে দিছি, তোমরা পরের বাড়ির মানুষ এখন, আর আমার বৌমা আমার সাথে সারা জীবন থাকবে, এই জন্য তার অধিকার বেশি। এরকম একটা কিছু বোঝাতে চাচ্ছেন আর কি উনি। এখন গতানুগতিক যে সামাজিক প্রেক্ষাপট আমাদের, ওখানে বউ শাশুড়ির সম্পর্কটা খুব একটা মধুর হতে দেখা যায় না। এই কারণে দেখা যায় না যে কোনো শাশুড়ি তার পুত্রবধূকে মেয়ের কাতার আনতে পারে না, দুই একজন ছাড়া হয়তো বা দুই একজন হাতে গোনা থাকতে পারে এরকম। আবার কোনো বউই বা পুত্রবধূই তার শাশুড়িকে কিন্তু মায়ের দরজাটা দিতে পারে না, সেটা যত সুসম্পর্কই থাকুক। তো এখন এই প্রেক্ষাপট আর কি কথাটা আসতেছে যে একজনকে খাটো করে আরেকজনকে কিন্তু উপরে তোলা যায় না কম্পারেটিভলি। আপনি যদি পুত্রবধূকে সম্মান জানাতে চান, পুত্রবধূকে যথোপযুক্ত মর্যাদা দিতে চান, তো সেটা অনেকভাবেই দেওয়া যায়। সেটা আচরণগতভাবে বা কোনো কিছু দেয়ার ক্ষেত্রে, হ্যাঁ, কোনো কিছু বলার ক্ষেত্রে, হ্যাঁ, কোনো কিছু করার ক্ষেত্রে।
সেটা কখনোই অন্যকে খাটো দেখিয়ে কিন্তু হয় না, কারণ তখন আর বিষয়টা সহি শুদ্ধ জায়গায় থাকে না। এখন মেয়েরা পরের বাড়িতে চলে গেছে, ভালো কথা, এই জন্য ওদেরকে কম দিতে হবে আর পুত্রবধূ কাছে থাকবে বলে তাকে বেশি দিতে হবে, এটা কোন ধরনের বিচার? এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। আপনি মেয়েকেও তার প্রাপ্যটা দেন, পুত্রবধূকেও তার প্রাপ্যটা দেন, যতটুকু সামঞ্জস্যপূর্ণ। আর এখানে কোনো অবস্থাতেই ওই কাকে বেশি কাকে কম বা কোনটা দামি কোনটা কম দামি, এই বিষয়গুলো যাতে না আসে মনের মধ্যে। তবে সামাজিক যে জটিলতা, সেখানে পরিপূর্ণ জীবন যাপন করাও কিন্তু অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। সব কিছু একেবারে পারফেক্টলি করা নিঃসন্দেহে মানুষের জন্য অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। কিন্তু আমাদের চেষ্টা থাকা চাই জ্ঞানে বুদ্ধির আলোকে আমরা যাতে যথোপযুক্ত সঠিক আচরণটা করতে পারি, সঠিক কথাটা বলতে পারি, সঠিক ব্যবহারটা করতে পারি। তো আমার এই বিষয়ে একটু কথা বলার মন চাইল, তাই বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। অর্থাৎ আমাদের মন মানসিকতার মধ্যেই একটা জটিল মনোভাব মানে চিরস্থায়ীভাবে ওখানে আস্তানা গেড়ে আছে। তো সেখান থেকে বের হতে গেলে অনেক জ্ঞানের সাধনার প্রয়োজন, অনেক বড় মনের প্রয়োজন। মনটাকে সংস্কার করে সমাজের বিভিন্ন প্রতিকূলতা থেকে তাকে বাঁচিয়ে, হ্যাঁ, একটা সুশীল সুঠাম, হ্যাঁ, সবল একটা মনের অধিকারী হওয়া কিন্তু একটা চেষ্টাসাধ্য ব্যাপার, একটা প্র্যাকটিসের ব্যাপার, চর্চার ব্যাপার। তো জানি না আমার এই ভিডিওটা যাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা, তারা কোনো না কোনোভাবে উপলব্ধি করেন কিনা। সমাজে আপনি যদি কোনো ভালো কিছু দেখাতে চান বা সমাজের কাছে আপনার নিজেকে প্রতিফলিত করতে চান, তো সেটা যেন যথোপযুক্ত হয়, সেটা যাই করেন না কেন। একটা ব্যাড কন্ডাক্ট দিয়ে আপনি কিন্তু সমাজে বিরূপ প্রতিক্রিয়াই স্থাপন করবেন। তো আশা করব আচরণের ক্ষেত্রে, ব্যবহারের ক্ষেত্রে, কোনো কিছু করার ক্ষেত্রে কারো সাথে কোনোভাবে সেটা যেন যথোপযুক্ত হয়। মানে আমরা যেন ভেবেচিন্তে একটা জিনিস উপস্থাপন করি। তা আমার কথা এখানেই শেষ হয়। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, দেখবেন, প্রত্যেকের প্রতি শুভকামনা রইল। এই তো, ভালো থাকেন।